তুমি যদি কখনো না ঝুঁকাও, তবে কখনো নতুন কিছু শিখবে না। হার না মানাই হল প্রকৃত বিজয়। নিজেকে পরিবর্তন করো, পৃথিবী আপনা আপনি বদলে যাবে। স্বপ্ন সেটা নয় যা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন সেটাই যা আমাদের ঘুমোতে দেয় না। সফলতা কখনো চূড়ান্ত নয়, ব্যর্থতাও চিরস্থায়ী নয়। তোমার সীমাবদ্ধতাগুলোই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে। কঠোর পরিশ্রম ভাগ্যের দুয়ার খুলে দেয়। আজকের পরিশ্রমই আগামীকাল তোমাকে গর্বিত করবে। সাহসী হও, তোমার স্বপ্নের পেছনে ছুটো। তুমি যদি কখনো পড়ে যাও, তবে উঠে দাঁড়াও, নিজেকে এগিয়ে নিয়ে যাও। জীবন তোমার জন্য অপেক্ষা করছে, তাই দেরি করো না। তুমি যা করতে ভালোবাসো সেটাই করো, তাহলেই সফল হবে। ভুল করা অপরাধ নয়, ভুল থেকে না শেখাই আসল ব্যর্থতা। শিক্ষা হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা তুমি পৃথিবী বদলাতে ব্যবহার করতে পারো। তুমি তোমার ভবিষ্যৎ নিজেই তৈরি করো। শুধু চিন্তা নয়, কাজ করো, তাহলেই তুমি এগিয়ে যাবে। সবচেয়ে অন্ধকার সময়েও আশার আলো জ্বলে থাকে। চেষ্টা চালিয়ে যাও, সফলতা আসবেই। জীবন হল একবারের জন্য, তাই পুরোপুরি বেঁচে থাকো। যে পরিবর্তনকে গ্রহণ করতে পারে না, সে কখনো এগোতে পারে না। যতক্ষণ না তুমি হাল ছাড়ছ, ততক্ষণ তুমি পরাজিত নও। নিজেকে ভালোবাসো, তাহলেই পৃথিবীও তোমাকে ভালোবাসবে। তুমি যা বিশ্বাস করো, সেটাই তোমার বাস্তবতা। নিজের লক্ষ্য স্থির করো এবং তা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করো। তোমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী তুমি নিজেই। তুমি যা করতে পারো, আজই শুরু করো, কাল নয়। ধৈর্য, পরিশ্রম আর আত্মবিশ্বাসী সফলতার মূলমন্ত্র। যে কখনো ঝুঁকি নেয় না, সে কখনো কিছু অর্জন করতে পারে না। প্রত্যেক দিন তোমার নতুন সুযোগ, সেটাকে কাজে লাগাও।